এই একটা পাগড়ি নিজে নিজেই নাচতে শুরু করে দিয়েছে গান ফান না চালিয়েই।
নিয়ে খেলতে বসেছে এখন, সেই জন্য মাঠটাও খেয়ে গেছে, ওই জন্য কাঁদছে, মন খারাপ, আমার সাথে কথা বলবে না।
সূর্য মামা এতটাই রেগে রয়েছে যে সমস্ত জীবকুল অতিষ্ঠ হয়ে উঠছে, কি আর বলবো। যাই হোক, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত। সামনে চলে গেল বাসন্তী পূজা, আর বাসন্তী পূজায় এতগুলো জামা কাপড় এখনও গোডাউন হয়ে আছে, এইগুলোকে আলমারিতে গুছিয়ে তুলতে হবে। তুলি স্নান করে চলে এসেছে।
আমার এখন স্নান হয়ে গেছে, আর আমাকে এখন পড়াতে আসবে। দেখো, আমি এখানে পড়তে বসবো, ম্যাম এখনো আসেনি পড়াতে, পড়তে বসবো এক্ষুনি।
একদিকে রান্না বসিয়ে দিয়েছি আর একদিকে রাগ দেখবে। এই দেখো, এইটুখানি মেয়ের এত রাগ একদমই ভালো না। ওকে আমি কি বলেছি, ওই ভালো পরিষ্কার খেলনাগুলোতে বাইরে থেকে মাটি তুলে নিয়ে এসে কাদা করছিল। আমি একটু বকেছি বলে আমার সাথে আর কথা বলবে না। যাই হোক, ও ভাতও খাবে না, খেতে হবে না। চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। এখানে ভাজাভুজি করে নিয়েছে যে নিরামিষ। দুপুরে যে এতটাই গরম পড়েছিল ম্যাম আর আসতে পারেনি, তাই বিকেলবেলা ফোন করে বললো, বৌদি এখন কি যাবো? তো আমি বললাম ঠিক আছে চলে এসো, কোনো অসুবিধা নেই। আর এখন বাইরেটা বেরিয়ে দেখি গাছের পাতাগুলো নড়ছে, আর ঘরের মধ্যে তো একদমই থাকাই যাচ্ছে না, এতটাই রোদের বিছানা থেকে গরম উঠছে। আর তুলি কিছু গাছ বসিয়েছিল, গাঁদা গাছ, অ্যালোভেরা গাছ, পুঁই শাক হয়েছে, তারপরে এই একটা পয়সা ফুলের গাছ একটা ভাই দিয়ে গিয়েছিল, পেঁপে গাছের চারা হয়েছে। তুলির গাছ বসানোর আগ্রহ অনেক। তুলি গাছের ফুল ফল এগুলো হলে ও অনেক আনন্দ পায়। গাছগুলোতে জল দিয়েই ও আইসক্রিম নিয়ে বসে পড়েছে। বললাম আয় একটু চুলটা ঠিক করে দিই, তা না, ও আইসক্রিম নিয়ে এখন খেতে বসে পড়েছে। আর দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে, ওই যে সূর্য মামা বাঁশের ফাঁক দিয়ে উঁকি মারছে। আর এই বড় ধেড়ে মেয়েটা বড় বাচ্চাদের মতো একটু টিপ পরে ঘুরছে, ওকে কি একটা ফোঁটাও মানাচ্ছে বলো তোমরাই? যতই ওকে মানা করি যে টিপ পরিস না, ও একদমই শোনে না। যাই হোক, ওর যা ইচ্ছা ও করুক। ওই সামনেই একটা পুকুর আছে, ওই পুকুরটায় কদিন আগে খুব মাছগুলো মারা যাচ্ছিল। আর দেখো জলটা কীভাবে শুকিয়ে গেছে। আর জানো তো একটা মজার বিষয় আছে এখানে, তুলি যখন সাইকেল চড়া শিখছিল, ও সাইকেল চালাতে চালাতে এই পুকুরের ওই গাছের মাছ, ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছটায় ধরে আর ঝুলছিল। যাই হোক, চলো একটু ঘুরে আসি। আর এই মেয়েটা যখন তখন ওর নাচ শুরু হয়ে যায় থেকে থেকে, মানে কিছু নেই, গান চলছে না, ও নিজে নিজেই নাচছে। সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি, আর ও বসেছে দুধ নিয়ে, দুধটাকে নিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচ্ছে। সামনেই তো বাসন্তী পূজা চলে গেল। আমাদের এখানে পূজা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, কিছু ভিডিও করেছি, সেটা পরের ভিডিওতে পোস্ট করব। সেটা দেখতে হলে please like, comment, share and subscribe করে রেখো চ্যানেলটা। টাটা।